শুক্তো ছিল যেরকম বাঙালি আইটেম, তারপরে গিয়ে হচ্ছে পকোড়া ছিল পাঁচ রকমের, ভাজা পাঁচ পদের যেগুলো লাগে পুজো আশ্রয় যেরকম হয় সেরকম।
হ্যাঁ
আর অ্যাকচুয়ালি তো হয়েছে ছাপ্পান্ন ভোগ, তো ছাপ্পান্ন ভোগ অত তো আর মনে নেই, তার ভিতরে
হ্যাঁ, কিন্তু বলা হচ্ছে ইসকন থেকে বলা হচ্ছে যে ছাপ্পান্ন নয় হাজার ছাপ্পান্ন পাঁচশো ছাপ্পান্ন এইভাবেও করা হয় ইসকনের। আমি বলছি করা হয়, তো সেক্ষেত্রে যেহেতু আজকে প্রথম দিন ছিল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ করা হয়। তো বিশেষত আজকে তাই অতটা এখানেও অ্যারেঞ্জমেন্ট অতটা ঠিকঠাক মতো নেই।
হ্যাঁ, মানে রান্না যে যেভাবে করা হচ্ছে প্রতিদিন কিরকম ভাবে মেনটেন করবেন আপনারা, কি হাইজিন মেনটেন করবেন এবং কি ধরনের জিনিসপত্র আমরা মানে কি পদ্ধতি, কোনো নির্দেশিকা আছে কোনো?
না না, এর কোনো নির্দেশিকা বলতে কি, আমরা তো অ্যাকচুয়ালি মায়াপুর থেকে এসেছি, তো আমরা আমাদের কথা হচ্ছে পাঁচ তারিখ অবধি আমরা যেরকম ছাপ্পান্ন ভোগ রেগুলারই লাগানো হয় ভগবানকে, হ্যাঁ সেরকম একইভাবে অফার হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম মায়াপুরও লাগানো হচ্ছে একদম
তো তারপরে ম্যানেজমেন্ট ডিসাইড করবে কিভাবে চলবে, কি করলে ভালো হবে, এর থেকেও আরো ভালো কিছু চিন্তা, ভালো অফার করা, সেটা ম্যানেজমেন্ট পরবর্তী যারা থাকবে তারা দেখে নেবে।
একদম। আচ্ছা আচ্ছা,
আমাদের পাঁচ তারিখ অবধি আমাদের ডিউটি আছে, এরপরে যারা আসবে তারা চিন্তা করবে কতটা ভালো করা যায়, এর থেকে আরো কত বেটার দেওয়া যায় সেটা।
করা যায়। প্রথম কিন্তু এই মন্দিরেও, দীঘার মন্দিরেও কিন্তু বিভিন্ন ধরনের ভোগ দেওয়া হবে।
সাক্ষাৎ jagannath দেবের আরতি দর্শনের সময় ইস্কনের সন্ন্যাসীদের ভাবাবেগের নাম সংকীর্তন, আর একদিকে jagannath ধাম মন্দির পরিদর্শনে এসে আবেগাপ্লুত বিদেশি ভক্তদের নাম সংকীর্তন, দুই সংকীর্তনের অপরূপ মেলবন্ধনে মুখরিত হয়ে গেল দীঘার jagannath ধাম মন্দিরের আকাশ বাতাস। রাধারমন দাস, যিনি এই দলের সাথে পুরোটাই ছিলেন, তিনি আমাদের জানান, এ মন্দির শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি প্রভুনাথের jagannath এর করুণা এবং তার সর্বজনীন আহ্বানের এক প্রতীক। এখন বিশ্বজুড়ে দেড়শোটিরও বেশি দেশের কোটি কোটি ইস্কন ভক্তদের জন্য এমন একটি স্থান রয়েছে যেখানে তারা এসে jagannath এর সান্নিধ্য অনুভব করতে পারবেন। আর বিদেশ থেকে এই দীঘার জগন্নাথ ধাম মন্দির পরিদর্শনে এসে সে আবেগপ্লুত বিদেশি ভক্তরা যেভাবে নাম সংকীর্তনে মেতে উঠলেন তা দেখার মতো। একদিকে ইস্কনের সন্ন্যাসীদের নাম সংকীর্তন, আরেকদিকে বিদেশি ভক্তদের সংকীর্তন, দুই অপরূপ মেলবন্ধনে যখন জগন্নাথ ধামের আকাশ বাতাস মুখরিত, তখন আমরা দীঘার জগন্নাথ মন্দিরের সন্ধেবেলার অপরূপ সৌন্দর্য সুন্দরভাবে উপভোগ করে নিলাম।
অরুণ স্তম্ভ রয়েছে। অরুণ স্তম্ভ প্রত্যেক দিন কিন্তু এখানে মানে পুজোর যে কাজ সেটা কিন্তু হয়, নিয়মিত হয়ে থাকে। সেটা একদম কাছ থেকে দেখানোর সুযোগ হয়েছিল ঠিকই, মানুষজন এসে নমস্কার করছেন। এই যে কারুকার্যগুলো সেটা একটুখানি কাছ থেকে আরো একবার আপনাদেরকে দেখাই, কতটা ডিটেলের সাথে এই বিশাল আকৃতির অরুণ স্তম্ভ রয়েছে। চলুন।